নতুন গৃহিণীদের রান্নাঘরের কাজ সহজ করতে নিয়ে এলাম পাঁচটি টিপস, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপগুলো শুরু করা যাক। এই কৌটোগুলোর মধ্যে মানে একটার মধ্যে রয়েছে কালো জিরে, জিরে, তারপরে এরকম ধরনের মাল মশলাগুলো রয়েছে। কিন্তু আমি যেটা তোমাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে, যখন আমার কালো জিরের প্রয়োজন হবে তখন কিন্তু ঢাকনাটা খুলে দেখতে হবে। তো এমনভাবে রাখবো যে সময় লাগবে না, মানে এক সেকেন্ডও লাগবে না যে কোথায় কি রয়েছে আমরা জানতে পারবো। তো সব থেকে প্রথমে যেটা করতে হবে, এটার স্টিকারগুলো তুলে নিতে হবে। স্টিকারগুলো যদি তুলে নিই তাহলে আমি কিন্তু বাইরে থেকে দেখতে পাবো যে এর মধ্যে কি রয়েছে। তাহলে এক্সট্রা করে কোনো কৌটোর মানে কৌটোর ঢাকনাগুলো খুলে খুলে দেখতে হবে না বন্ধুরা। তো তোমাদেরও যদি এরকম হয়ে থাকে তোমাদের সঙ্গে অবশ্যই এগুলো গণ্ডগোল হয়ে থাকে রান্নাঘরে, যেটার জন্য অনেকটাই সময় আমাদের লেগে যায়। তো সবথেকে ভালো এভাবে কৌটোগুলো মানে স্টিকারগুলো তুলে নেবে। আর আরও একটা পদ্ধতি যে এই প্যাকেটগুলো থেকে আমরা মাল মশলাগুলো খুলে এই কৌটোর মধ্যে রাখি। তো এই প্যাকেটে যেগুলো লেখা আছে, যেমন ধরো জিরে, ধনে বা কালো জিরে, তো এই স্টিকারটা কেটে আর এই কৌটোগুলোতে এইভাবে লাগিয়ে দেবো, তাহলে তো মানে আরও বেশি সুবিধে হয়ে যাবে। তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করতে পারো। চলো যাই পরের টিপসে। পরের টিপস হবে রান্নাঘরের কাজ করতে করতে আমাদের যে দুর্ঘটনা ঘটে না, এটা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না, প্রত্যেকের কাছেই কখনো না কখনো এরকম হয়ে থাকে। যেমনটা তোমরা দেখতে পেলে আমার আঙুলটা একটুখানি মানে ছ্যাঁকা লেগে গেছিলো। তো এই জায়গাটুকু বারবার যদি ভেজাই তাহলে কিন্তু তাড়াতাড়ি ভালো হবে না। আর রান্নাঘরে ঢুকলেই তো এই জলের কাজ। তো সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে আমি মানে আঙুলে যে জায়গাটা লেগেছে তো সেই জায়গাটা ভেজাবো না বলে এই বেলুনটাকে পরে নিলাম, মানে ওই আঙুলে বেলুনটাকে দিয়ে দিয়েছি। এবারে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এই জায়গাটুকু কিন্তু এতটুকু স্কিপ করব না, মানে আমি দেখাতে চাইছি যে এই বেলুনটা দেওয়ার পরে আঙুলটা ভিজবে না শুকনো থাকবে। আমি এই জায়গাটুকু স্কিপ করিনি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, জানালে আমি খুশি হব, মানে আমি জানতে পারবো যে আমার ভিডিওগুলো কত দূর দূর যাচ্ছে। তো যাই হোক, এই বাসনগুলো মাজা হয়ে গেছে, তারপরে ধুয়ে নেব। আর এই ধোয়ার জন্য তো এভাবে জল ছেড়েই ধুতে হয়। আর যদি আমাদের আঙুলে কোনো সমস্যা হয় কিংবা হাতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই জল বারবার ঠেকানোর কারণে তাড়াতাড়ি ভালো হয় না। তো এই দেখো বন্ধুরা, ধোয়া ধোয়া মাজা হয়ে গেছে। এবারে আমি এটা খুলে দেখাচ্ছি তোমাদের যে এটা শুকনো আছে না ভেজা আছে। তারপরেই তোমাদেরকে বলবো যে এটা ঠিক না কি। তো এই দেখো, খুবই ভালো একটা টিপ, এতটুকুও এর মধ্যে জল যায়নি। তো তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে, কোনো আঙুলে যদি প্রবলেম থাকে, তাহলে তোমরা এই বেলুনগুলো আঙুলে পরে কাজ করতে পারো। কারণ এই বেলুনগুলো আমার তো মনে হয় প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে। তো এই টিপসটা তোমরা ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস যেমন তোমরা দেখতে পাচ্ছ, মানে এই বাসনে মাংস টাংস খাওয়া হয়েছে, তো চর্বি টর্বিতে একাকার হয়ে গেছে। তো এটাকে যদি এমনি এখন মাজতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় তো লাগবে, স্ক্রাবার নোংরা হবে আর হাতেও মানে যা তা হয়ে যাবে। তো এটা কিভাবে মাজলে এটা খুব সহজে আমরা মেজে নিতে পারবো, এতটুকু সমস্যা হবে না। তার জন্য করতে হবে অল্প গরম জল, আর এই গরম জল এইভাবে দিয়ে দেব। যদি অনেক বাসন থাকে তাহলে একটু মানে বড় পাত্রে গরম জল করতে হবে, আর ওই পাত্রে এই বাসনগুলো রেখে দিতে হবে। তো যেটাতে আমি রান্না করেছিলাম তো সেটাতেও এইভাবে গরম জল দিয়ে দিলাম, তাহলে দেখবে মানে মাজতে এতটুকু অসুবিধে হবে না, যেটা একেবারে চিপকে ছিল চর্বি টর্বি, তো সেটা ঘেন্নাও লাগে মাজতে। তো যাই হোক, এভাবে যদি গরম জল দিয়ে দাও, আগে গরম জলে যদি প্রথমে ধুয়ে নাও, তাহলে কিন্তু এতটুকুও কষ্ট হবে না বা ঘেন্না লাগবে না। খুব ভালো একটা টিপ, আমার মনে হয় এটা আগে থেকে অনেকেই করে। তো যাই হোক, যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই টিপসটা আমি শেয়ার করলাম। মানে আমার মনে হলো যে এই টিপসটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার এই বাসনগুলো মাজবো, তো এতটুকুও সময় লাগবে না, খুব ভালো একটা টিপ। তো অবশ্যই বন্ধুরা তোমরা এই টিপসটা ফলো করতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করাটাও অত্যন্ত প্রয়োজনীয়। তো যাই হোক, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এই কুকার নিয়ে। তো অনেক সময় দেখা যায় যে কুকারে আমরা যেটা রান্নাবান্না করি, তো হয়তো সময় বেশি লেগে যায় বা অন্যদিকে অন্যমনস্ক হয়ে যায় বা অন্য কাজে চলে যায়, সে কারণে হয়তো বেশি সেদ্ধ হয়ে যায় বা পুরা পুরা গন্ধ লাগে। তো ভাল্বটাকে উঠিয়ে যদি আমরা বাষ্পটাকে বার করি ততক্ষণ কিন্তু নিচে থেকে পুড়তেই থাকবে বা সেদ্ধ হতেই থাকবে। সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে এই যে বড় গামলার মধ্যে জল নিয়ে আর এইভাবে রেখে দেবে, তাহলে কি বলতো, যদি বেশি সেদ্ধ হয় তাহলে কিন্তু নিচে থেকেই সেদ্ধ হবে, তাহলে নিচে থেকে আগে ঠান্ডা হয়ে যাবে। আর যদি পুড়তে থাকে তাহলে সেটাও কিন্তু পুরা বন্ধ হয়ে যাবে, মানে নিচে থেকে একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে যে পোড়া বা বেশি সেদ্ধ হয়ে গেলে এইভাবে গামলার মধ্যে জল দিয়ে আর কুকারটাকে দিয়ে দেবে, তাহলেই দেখবে পুরোপুরি কুকারটা ঠান্ডা হয়ে যাবে আর পোড়াটাও বন্ধ হয়ে যাবে, কিংবা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে সেদ্ধটাও বন্ধ হয়ে যাবে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো।